আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডালপুরি। ডালপুরি আমরা বাইরে বাজার থেকে সকলেই কিনে খাই। আমরা যদি ঘরে এভাবে ডালপুরিটি তৈরি করে নেই, খেতেও বেশ মজাদার এবং খুবই স্বাস্থ্যসম্মত। তো চলুন দেখে নিন কিভাবে ডালপুরিটি তৈরি করেছি। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণের মসুরের ডাল। মসুরের ডালটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি এই মসুরের ডালগুলো। দিয়ে এর মধ্যে তেমন বেশি কিছু অ্যাড করার প্রয়োজন নেই। খুব অল্প সময়ে আপনারা এই মজাদার ডালপুরিটি তৈরি করে ফেলতে পারবেন। আমি এই ডালের পরিমাণ অনুযায়ী, স্বাদ অনুযায়ী এখানটায় লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানটায় লবণ ব্যবহার করে নেবেন। এর মধ্যে এবার আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে হলুদের একটা কাঁচা গন্ধ চলে আসবে। এর মধ্যে সামান্য একটু আদা বাটা এবং একটু রসুন বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আদা রসুন বাটা স্কিপ করতে পারেন, এটি টোটালি অপশনাল। আমি দিয়েছি এটি একটু স্বাদ বাড়ানোর জন্য। যদি আপনাদের হাতের নাগালে থাকে আদা বাটা রসুন বাটা, সেক্ষেত্রে আপনারা অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব বেশিও না বা কমও না, ডালগুলো যাতে ঢেকে যায় এমন অবস্থায় আমি পানি দেব এমনভাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। দিয়ে এবার এটি চুলার আঁচটি দিয়ে দিয়ে এবার ঢাকনাটি দিয়ে দেব, যেন সুন্দর মতো এই ডালটি সেদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছেন আমার ডাল একদম সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেও বেশ সুন্দর হয়ে এসেছে। ডালের গায়ে হালকা একটু পানি পানি ভাব রয়ে গিয়েছে, এজন্য আমি কিছুক্ষণের জন্য ডালটি দমে দিয়ে রেখেছি। ঢাকনা উঠানোর পর দেখতে পাচ্ছেন একদম ডাল ঝরঝরা অবস্থানে চলে এসেছে। এই ডালপুরির জন্য আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে ফেলেছিলাম। পেঁয়াজের বেরেস্তা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিব শুকনা মরিচ, যেটি আমি গুঁড়ো করে রেখেছিলাম, অর্থাৎ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এখানটায় চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। আমি এখানটায় দেড় চামচের একটু বেশি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, যেন ডালটা একটু ঝাল ঝাল ভাব থাকে, পুরির মাঝখানে দিলে যেন খেতেও বেশ মজা লাগে। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এটি অবশ্যই জিরাটি হালকা ভেজে এটি গুঁড়া করে এটি অ্যাড করে দেবেন। আমি এখানটায় দেড় চামচের মতো জিরা গুঁড়া ব্যবহার করেছি। তারপর এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন সুন্দর মতো এই সবগুলো মিক্সড হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার এটি মিক্সড হয়ে এসেছে। এটি যখন আমি চুলা থেকে নামিয়ে একটি বলে উঠিয়ে নেব তখন আরও ঝরঝরে হয়ে যাবে। এবার আমি নিয়ে নিচ্ছি পুরির ডো তৈরি করার জন্য ময়দা। এখানটায় আমি এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আবারও দিয়ে দিচ্ছি আর এক কাপ পরিমাণ ময়দা। ময়দা আপনারা আপনাদের ডাল এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানটায় ময়দা ব্যবহার করবেন। এখানটায় আমি দিয়ে দিচ্ছি খাবার লবণ সামান্য পরিমাণ। দিয়ে এইবার ময়দার মিশ্রণটি হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব তেল। এখানটা অবশ্যই তিন থেকে চার চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার তেলটি ময়দার সঙ্গে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মিক্সড করতে হবে যেন সুন্দর মতো ময়দার গায়ে তেল ভালোভাবে লেগে যায়। তারপর আমি এখানটায় নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পানি। পানি আমি সম্পূর্ণ এক কাপ পরিমাণ আগে ঢেলে দেব না, আমি অল্প অল্প পরিমাণ করে এখানটায় পানি অ্যাড করব। প্রয়োজনে আমি এখানটায় পানি আরেকটু দিয়ে দেব। খুব বেশি নরম ডো এখানটায় তৈরি করব না, বেশি নরম ডো তৈরি করলে একদমই পুরিটি ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন আমার ডোটি মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, না নরম না শক্ত, মিডিয়াম ধরনের এই ডোটি আমি ভালোভাবে মথে নিয়েছি। নেয়ার পর এটি গোল গোল শেপে আমি দিয়ে নিচ্ছি যেন সুন্দর মতো একটি সাইজে চলে আসে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী এখানটা গোল গোল করে নেবেন। এবার গোল শেপের এই ময়দার মিশ্রণটি নিয়ে আমি হাতে ভালোভাবে একটি গোল বাটির মতো তৈরি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালের মিশ্রণটি। ডালের মিশ্রণটি একদমই ঝরঝরে এবং সুন্দর হয়ে এসেছে। এভাবে একে একে প্রত্যেকটি ডালপুরির মধ্যে আমি ডাল এভাবে অ্যাড করে দেব। যেমনটি দেখতে সুন্দর লাগছে এবং খেতেও বেশ মজাদার। ঘরে এমনভাবে যদি ডালপুরি আপনারা তৈরি করেন, বাহিরে আর কেনার কোনো প্রয়োজনই হবে না। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের মাঝে। আমার এই ময়দার মিশ্রণটি একদম কমপ্লিট হয়ে এসেছে ডালপুরি ডোটি। এবার ডালপুরি ডোটির গায়ে সামান্য একটু আমি অয়েল দিয়ে মেখে রেখেছি। তারপর পিঁড়িতে এখানে ময়দা ব্যবহার করবেন না, ময়দা ব্যবহার করলে যখন আমি এই পুরিটি ভাজবো তখন তেলটি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটি গরম হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কীরকম মোটা অবস্থায় আমি এখানটায় পুরিটি তৈরি করে নিয়েছি। অবশ্যই তেলটি যখন খুব বেশি হিটে চলে আসবে তখনই আপনারা এখানটায় পুরি দিয়ে দেবেন এবং মিডিয়াম হিটে এই পুরিটি ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন পুরিটি আমি ভাজতে শুরু করেছি, এটি ফুলে একদম টুপু টুপু হয়ে এসেছে, দেখতেও বেশ ভালো লাগছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাজে লাগবে এবং আপনাদের ভালো লাগবে। ঘরে এরকম খুব সহজে অল্প উপকরণে আমরা তৈরি করে ফেলতে পারি এরকম মজাদার ডালপুরি। খেতেও বেশ মজার এবং সুস্বাদু। বাহিরের খাবারকে অ্যাভয়েড করাটাই আমাদের জন্য শ্রেয়, শরীরের জন্য এবং পরিবারের প্রিয়জনদের জন্য। একে একে আমি সব ডালপুরিগুলো ভেজে নেব। আমার ঘরে তৈরি করা টমেটো সস দিয়ে এই ডালপুরিটি আমি এখন পরিবেশন করেছি। আমার টমেটোর এই রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে এটি দেখে নেবেন, আশা করি আপনাদের কাজে দেবে। দেখতে পাচ্ছেন ডালপুরির ভেতরটা একদম ডালে পুরোটো লেপা। ভালো থাকবেন, আশা করি। আল্লাহ হাফিজ।